আজ শুক্রবার এগারোই মাঘ দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে জানাই হ্যাপি রিপাবলিক ডে, অর্থাৎ পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুক্রবার, অবশ্যই শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিশেষ করে যারা প্রেম করে বিবাহ করতে চান, প্রেমে সফলতা চান, বা আপনারা ফেমাস হতে চান, ক্রিয়েটিভ জগতে নাম যশ কামাতে চান, ল্যাভিশ লাইফস্টাইল মেনটেন করতে চান, তাদের জন্য কিন্তু শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আমাদের অনেকের ভ্রান্ত ধারণা আছে, সঠিকটি হলো যে শুক্র গ্রহেই কিন্তু দেবী লক্ষ্মী এবং কুবের দেবের বসবাস। তাই আজ শুক্রবারের দিনই কিন্তু আমাদের উচিত সন্ধ্যাবেলার সময় লাল রঙের বস্ত্র পরিধান করে লাল রঙের আসনে বসে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়া নিরামিষ খেয়ে, সেটি কিন্তু আমাদেরকে অত্যন্ত উপকৃত করতে পারে। পরপর নটা শুক্রবার করে দেখুন, লাইফে ম্যাজিক হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। সামনে আসা সময় সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা রং এবং সোনালি রং। দান ধ্যান করার মানসিকতা আপনার ক্ষেত্রে খুশির মুহূর্ত বয়ে আনতে পারে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও মুক্তি পেতে পারেন। অর্থগত ব্যাপারে পরিচিত মানুষজনেদের মাধ্যমে অর্থ উপার্জনের নতুন নতুন উৎস আপনারা তৈরি করতে চলেছেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।
অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রতি সকল দায়িত্ব পালন করবেন। গৃহের আশপাশে ছোটোখাটো ছোটোখাটো কোনো পরিবর্তন কিন্তু করতেই পারেন। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর মোবাইল, টেলিভিশনে বা ল্যাপটপে সিনেমা দেখে বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড কোনো কিছু করে মানসিক প্রশান্তি কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন।